দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের দুধের গাভী গরুগুলো রয়েছে, আমরা সেগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে প্রথমেই। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবারে এখানে হাট বসে এবং পার্বতীপুর থানায় অবস্থান এই হাটে। আমরা একটু শুনি। আসসালামু আলাইকুম।
বলুন।
কয় দাঁত বয়স?
বজুয়ান।
জুয়ান, বেটি বাচ্চা।
বেটি বাচ্চা।
দুধ কেমন বাড়ে?
দুধ 5 কেজি।
5 কেজি। জুয়ান বয়স, বেটি বাচ্চা, 5 কেজি দুধ। কত দাম রাখেছেন এটা?
দাম 1,20,000।
1,20,000 চাচ্ছেন। কত কওয়া যায়?
100 ভাঙবে বলে।
100 ভাঙিবে কওয়া যায়। ভাঙিবেন নেই?
না, ভাঙবে ভাঙবে।
উপরত লাগবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
উপরত লাগবে। 120 চাওয়া, কিন্তু 1 লাখ ভাঙতে বলে, ভাঙবেন না উনি। উপরে যা হয় তাতেই গরুটি বিক্রি করবেন। তোমার বাচ্চা কোনটা বলে?
ওই যে ওইটা।
এটা ক্রসটা না জার্সি? বেটা না বেটি? বেটা। আর বয়স কত দাঁত এটার? 8 দাঁত। দুধ কেমন হবে?
দুধ 4 কেজি।
4 কেজি। কত দাম রাখেছেন তে?
দাম চাচ্ছি 92,
92। কত করছে?
75, 76।
75 76। তার মানে 80 পার ধাক্কা, 80 পার। 75 76 কয়, 80 পারের ধাক্কা। এখানে একটি বকনা বাছুর, গাভী মনে হয় এটি, বকনা বাছুর। বাছুরটা বকনা। কয় দাঁত বয়স এটা?
জোয়ান নতুন।
জোয়ান নতুন। দুধ আছে তো? কয় লিটার?
চাই।
4। কত দাম রাখিছেন?
চা দাম তো 15।
115।
চা দাম
আর কত করছে?
90, 95।
90 95। 115 চাওয়া দাম, 90 95 কয়। বাচ্চাটা হচ্ছে বকনা।
রয়েছি আমরা দিনাজপুর জেলার আমবাড়ী হাট। আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী বাছুরগুলো রয়েছে সেই গরুগুলোকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয় বয়স বাড়ে? হ্যাঁ, ৮ দাঁত।
হ্যাঁ,
৮ দাঁত। বাচ্চাটা কি বেটা?
বেটা বাচ্চা,
শাহীওয়াল, ১ নাম্বার শাহীওয়াল না? দুধ কেমন? দুধ
দুধ 5 কেজি।
৫ কেজি। তো কত দাম রেখেছেন এটা?
চা দাম 1,10,000, দাম করে 85, 80, 86 এইরকম।
১,১০,০০০। ৮০, ৮৫, ৮৬। কেমন আশা করছেন?
আমরা রাত 90-95-এর মধ্যে বেচা কিনা।
৯০-৯৫-এর মধ্যে বেচা কেনা। ৯০-৯৫-এর মধ্যে বেচা কেনা। বাছুর কই বারে? ওই যে ওইটা বেটি বাচ্চা। বয়স ৬ দাঁত। দুধ কেমন বাড়ে? দুধ ৩ কেজি মতো। তো কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 85 ভাই, 80 হলে দেবো।
৮৫ চাচ্ছেন, ৮০ হইলেই দিবেন। ওই যে বাছুরের কাছে আছে, ৮৫ চাচ্ছে, ৮০ হলেই দিবে।
শুভ যাত্রাটা শুরু করে দাও।
ক দাঁত?
বয়স 2 হাজার 4 হাজার টাকা বল
২ দাঁত থেকে ৪ দাঁত। বাছুর এটা বেটি,
বাচ্চা এটা। আজকাল লেডিস কোম্পানি।
Ladies company. আচ্ছা, তা দুধ কেমন?
দুধ 3.5 কেজি।
৩.৫ কেজি। তো কত দাম চাচ্ছেন?
দাম আমার কাছে 95।
৯৫। কত কয়েছে?
90 ভাঙবো কয়, মানে 85 86 পর্যন্ত কয়, আমরা 90 হলে দিয়ে দেবো।
৮৫। ৯০ হলে দিয়ে দিবেন। ৯০ হলে দিয়ে দেবেন। দেখি আরো দু একটি গরু দেখবো আমরা। আছে কতগুলা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন বাড়ি? ওয়ালাইকুম সালাম। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো থেছেন।
ভালো আছেন না? কয় দাঁত বাড়ি এটা?
এটা 4 দাঁত, এটা সাইওয়াল।
বেটা শাহীওয়াল।
তো দুধ কতটুকু হবে?
দুধ 2.5 কেজি,
2.5 কেজি। 1 কেজি বাছুর খাবে আর 1.5 কেজি মানুষ খাবে।
1.5 কেজি মানুষ খাবে।
হ্যাঁ, তো কত দাম রাখছেন তে?
দাম চাইছে ভাই 86, হ্যাঁ 75, 72, 74 এরকম দাম বলতেছে।
86। আর কত কাছে? 75 পর্যন্ত পাইছে। মানে আরো কত লাগে? 2-3 হাজার টাকা মনে হয় লাগে ছাড় দিবে।
আর 2-1 হাজার টাকা হলে ছাড়ব।
2-1 হাজার টাকা হলে ছাড় দিবে।
বাচ্চা ভালো, গাই ভালো।
দেখছি আরেকটি গরু দেখবো, এখানে আছে অস্ট্রেলিয়া, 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 অস্ট্রেলিয়া। বাচ্চাটা আড়িয়া, গাভীর বয়স জুয়ান হয়েছে না। দুধ কতটুকু? বাছুরে খায় মনে হয়।
বাচ্চা কত? 4 মাস বয়স,
আর দুধ কতটুকু হবে?
2.5-300।
2.5-300। তা কত দাম রাখছেন তো এটা?
চাচ্ছি তো 1,05,000,
1,05,000। আর কুঠিল কত দাম?
বলতেছে 82, 83।
82-83। যদি আলাদা করে বেচেন কত দাম হবে পরে?
এখন আলাদা করার নিয়ত নাই, দেখি আগে পরিস্থিতি দেখি।
আগে পরিস্থিতি দেখি।
হ্যাঁ, যেহেতু দুধ আছে তো গরুটার, ওই জন্য আলাদা করার নিয়ত নাই।
হ্যাঁ, নিয়ম।
দুধ না থাকলে দিতাম, আলাদা দুধ আছে তো করে আলাদা নিয়ত নেই, বুঝতে পারলেন?
তো কত কত টার্গেট?
আমাদের 90-এর মধ্যে হলে ভালো হয়।
90-এর মধ্যে হলে ভালো। 90-এর মধ্যে হলে ভালো। তো দর্শক দেখলেন আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের বাছুর গরু সহ কিনতে চান, আমরা সেগুলো আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।